নেতার মুখে নীতি কথা, পিছনে চলে টাকা জোগাড় ত্রাস ব্যথা। মিথ্যা মামলায় ফাঁদ পাতে চাঁদার টানে সিস্টেম কাঁপে। ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন, এই নামটি এখন ঘিরে ধরেছে গুরুতর প্রশ্ন। বাংলাদেশে অপরাধ জগতের আরেকটি ভয়ঙ্কর চেহারা সামনে এসেছে, যেখানে নাজমুল হোসেন নামের এক প্রতারক ভুয়া মামলা দিয়ে মানুষকে ফাঁসিয়ে কোটি কোটি টাকা ব্ল্যাকমেইলের সাম্রাজ্য গড়ে তুলেছে। সর্বশেষ পাওয়া তথ্য মতে তিনি একটি বানোয়াট মামলা করে একজনকে ফাঁসিয়ে তার কাছে দাবি করেন 5 লক্ষ টাকা। শর্ত ছিল টাকা দিলে মামলা খালাস, না দিলে আইনি হয়রানি। ঢাকা মহানগর দক্ষিণের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেনের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে, যেখানে বলা হচ্ছে তিনি একটি মামলার বাদী হলেও মামলা তুলে নেওয়ার শর্ত হিসেবে 5 লক্ষ টাকা দাবি করেছেন। ভুক্তভোগীর পক্ষের ভাষ্য অনুযায়ী মামলাটি উদ্দেশ্যমূলক এবং ভিত্তিহীন। তাদের দাবি, নাজমুল হোসেন মামলা দিয়ে তাদেরকে চাপের মধ্যে রেখেছে, চাপের মধ্যে রেখে মোটা অঙ্কের অর্থ আদায়ের চেষ্টা করছেন। এমনকি তারা দাবি করছেন যে নাজমুল সরাসরি বলছেন টাকা দিলে মামলা মিটমাট করে দেওয়া হবে।
উনি যদি ক্লাস পাইতে চায়, যদি অর্থ ব্যয় করে আমি ক্লিয়ার করে দেবো, যদি আমাকে 5 দিয়ে দেন করে দেবো।
মিরপুর মডেল থানার একটি মামলার বিষয় নিয়ে 19/11/2024-এর একটি মামলার বিষয় নিয়ে নাজমুল হাসান নামে এক ভদ্রলোক আমাকে ফোন করেন, যেখানে ওই মামলায় আমার ভাইয়ের নাম থাকে। ওই মামলায় আমার ভাইয়ের নাম বাদ দেওয়ার জন্য সে আমার কাছে 5 লক্ষ টাকা দাবি করে এবং সে ফোনে আমাকে বলে যে আপনারা 5 লক্ষ টাকা দিলে আমি মামলার বাদী, আমি আপনার ভাইয়ের নামটা এখান থেকে প্রত্যাহার করে দিব।
এটা নিচে আমি করে দেবো না, বুঝছেন?
মানে 5 লাখের নিচে সম্ভব না?
না, আপনি যদিও হয় শুধু আমি 50 কমায় দিতে পারি, এছাড়া আমি পারবো না, বুঝছেন?
আমার সাথে কি সমাধান করবেন ওনাকে না কোর্টে সমাধান করবেন, কোনটা সেটা বলেন।
আমরা তাকে টাকা দিতে অস্বীকৃতি জানালে সে সেনাবাহিনীর সাথে যোগসাযোগ করে মিরপুর মডেল থানা থেকে পুলিশ নিয়ে এসে সেনাবাহিনী সহ আমার ভাইকে 5ই মার্চ আটক করে। এখন পর্যন্ত আমার ভাই লকআপেই আছে, এখন পর্যন্ত বেরোতে পারেনি। সে আমাদের কাছে 5 লক্ষ টাকা চেয়েছিল, আমরা যখন দিতে অস্বীকৃতি জানাই তখন সে আমাদের বলে যে আপনারা 4 লক্ষ টাকা দেন, আমি এই মামলা থেকে তাকে বাদ দিয়ে দিব, অব্যাহতি দিয়ে দিব।
কিছু বলতে চাচ্ছি না, আর আপনি যদি মনে হয় তাহলে আমাকে বলে দিন, আমি চারের নিচে কিছু করতে পারবো না।
এই মামলায় যতগুলো বাদী আছে তাদের সবার সঙ্গে যোগাযোগ করে সে একটা টাকা নিচ্ছে এবং একটা 300 টাকার স্টাম্পে একটা হলফনামা দিচ্ছে। আমরা যখন এই বিষয়ে বাদী মামলার আয়ুর সঙ্গে কথা বলি তখন আয়ু বলে যে আমিও বাদীকে নক করতেছি, বাদী আসতেছে না এবং আমরাও বুঝতেছি যে মামলাটা ফেক। আয়ু নিজে আমাকে এই কথা বলে।
জাতির কাছে আমার প্রশ্ন, বাদী কি তাহলে টাকা খাওয়ার জন্য আমার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসালো? আমার ছোট ছোট তিনটে বাচ্চা, তাদের খাবারও দিতে পারছি না, তাদের প্রয়োজনও মিটাইতে পারছি না। তাদের প্রতিনিয়ত যে প্রশ্ন যে আমার বাবা কই বা আমার বাবা কবে আসবে, সে প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না।
কিছু বলতে চাচ্ছি না, আর আপনি যদি মনে হয় তাহলে আমাকে বলে দিন, আমি চারের নিচে কিছু করতে পারবো না।
ভুক্তভোগীর পক্ষের ভাষ্য অনুযায়ী মামলাটি উদ্দেশ্যমূলক এবং ভিত্তিহীন। তাদের দাবি, নাজমুল হোসেন মামলা দিয়ে তাদেরকে চাপের মধ্যে রেখেছে, চাপের মধ্যে রেখে মোটা অঙ্কের অর্থ আদায়ের চেষ্টা করছেন। এমনকি তারা দাবি করছেন যে নাজমুল সরাসরি বলছেন টাকা দিলে মামলা মিটমাট করে দেওয়া হবে। তবে মামলা দায়েরের পর চাঁদা চাওয়ার অভিযোগ নতুন করে প্রশ্ন তুলছে। রাজনৈতিক প্রভাব ও আইন ব্যবস্থার অপব্যবহার নিয়ে অভিযোগকারীরা এ ঘটনাকে চাঁদাবাজির একটি নতুন কৌশল বলেই আখ্যা দিয়েছেন।
বাদীর সাথে প্রথমত আমরা কথা বললাম যে আপনি যে মামলাটা দিলেন এই মামলাটার সত্যতা কতটুকু। উনি তো এই সময়টা ছিল না দেশে, দেশের বাইরে ছিল। তখন উনি আমাদেরকে বলল যে ঠিক আছে, দেশের বাইরে ছিল, আপনারা আমাদেরকে 5 লক্ষ টাকা দেন, 5 লক্ষ টাকা দিলে আমরা ওনার নামটা কেটে দিব। তখন আমরা কিছুক্ষণ চুপ হয়ে যাই যে 5 লক্ষ টাকা দেওয়ার পরে আপনি কিভাবে এটা বাদ দিবেন, এটা কি আপনার হাতে আছে? বলে হ্যাঁ, এটা আমার হাতে আছে, আমি মামলা বাদ দিয়ে দিতে পারবো। আমি তখন প্রশ্ন করলাম যে কোথা থেকে বাদ দিবেন, কিভাবে বাদ দিবেন? বললো যে আমি কোর্টে যেয়ে কোর্টে এফিডেভিট করে 300 টাকা দামের স্টাম্পে লিখিত দিয়ে তাকে বাদ দিয়ে দিব।
যেখানে বলা হচ্ছে তিনি একটি মামলার বাদী হলেও মামলা তুলে নেওয়ার শর্ত হিসেবে 5 লক্ষ টাকা দাবি করেছেন।
সে আমাদের কাছে 5 লক্ষ টাকা চেয়েছিল, আমরা যখন দিতে অস্বীকৃতি জানাই তখন সে আমাদের বলে যে আপনারা 4 লক্ষ টাকা দেন, আমি এই মামলা থেকে তাকে বাদ দিয়ে দিব, অব্যাহতি দিয়ে দিব।
কিছু বলতে চাচ্ছি না, আর আপনি যদি মনে হয় তাহলে আমাকে বলে দিন, আমি চারের নিচে কিছু করতে পারবো না।
শর্ত ছিল টাকা দিলে মামলা খালাস, না দিলে আইনি হয়রানি।
বাকি না না না, আপনি এই যে আমার প্রত্যেকটা জিনিস আপনি চেক করতে পারেন।
আপনি রেকর্ড করে আমার কোনো কিছু নাই তো। না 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 না।
হ্যাঁ।
NEWS TIMES 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।